তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন Narendra Modi, আর তার পরের দিনই প্রথম ফাইলে স্বাক্ষর করলেন Narendra Modi. কেন্দ্রের এনডিএ সরকারের অন্যতম প্রকল্প হল প্রধানমন্ত্রী কিষাণ নিধি যোজনা। কৃষকদের সহায়তা প্রদানকারী এই প্রকল্পেরই একটি ফাইলে আজ স্বাক্ষর করলেন মোদী। মোদী ফাইল স্বাক্ষর করার ফলে দেশের কিষাণ নিধি প্রকল্পের আওতাধীন ন কোটি তিরিশ লক্ষ কৃষক একটি কিস্তির টাকা পেতে চলেছেন। মোট কুড়ি হাজার কোটি টাকা বরাদ্দ করা হলো প্রকল্পটির উপভোক্তাদের জন্য। ফাইলে স্বাক্ষর করার পর মোদী জানিয়েছেন, আমাদের সরকার কৃষকদের কল্যাণে দায়বদ্ধ। দায়িত্ব নিয়ে কৃষকদের কল্যাণের সঙ্গে সম্পর্কিত ফাইলে স্বাক্ষর করলাম। আগামী দিনে আমি কৃষক এবং দেশের কৃষিক্ষেত্রের জন্য আরও বেশি কাজ করে যেতে চাই। অন্যদিকে রাজনৈতিক শিবিরে একাংশ মনে করছে, তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার পরেই কৃষকদের মন জয়ের চেষ্টা করলেন মোদী। দ্বিতীয় দফায় তিন বিতর্কিত কৃষি আইন নিয়ে কৃষকদের বিক্ষোভ দেখেছিল দেশ। ন্যায্য সহায়ক মূল্যসহ বেশ কিছু দাবি দাওয়া নিয়ে Delhi র অদূরে কৃষকদের আন্দোলন থামাতে ওই তিন আইন বাতিল করে কেন্দ্র। এবার শপথ নেওয়ার পরের দিনই কৃষক কল্যাণে জোর দেওয়ার কথা বললেন মোদী।